হ্যালো ফ্রেন্ডস, আমি Bablu, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি 10.1, যেটি অধ্যায় নম্বর 10, ত্রৈরাশিক পদ্ধতিতে সমস্যার সমাধান করতে বলা হয়েছে। তো চলো প্রথম অঙ্কটি আমরা একটু দেখে নিই। একে আছে দেখো, আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনে এনেছেন। যদি 17 কিগ্রা এইরকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। চলো অঙ্কটা কিভাবে করতে হবে আমরা একটু দেখে নিই। তো দেখো আমরা এইভাবে লিখে নেব। সমস্যাটি হলো চালের পরিমাণ আর দাম। চালের পরিমাণ প্রথমে কত ছিল? 15 কিগ্রা। 15 কিগ্রা চাল কিনেছিলেন কত টাকা দিয়ে না 390 টাকা দিয়ে। বইতে আছে যেটি আমাদের, সেটি আমরা পাতিয়ে নেব। তাহলে 17 কিগ্রা চাল কিনতে তার কত টাকা খরচ হবে এটা আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে নেবো, বা তোমরা এটাকে এক্স এখানে লিখে নিতে পারো। দেখো ত্রৈরাশিক পদ্ধতিতে অঙ্ক করতে গেলে আমাদের কোনটি সরল সম্পর্ক কোনটি ব্যস্ত সম্পর্ক সেটি আমাদের দেখে নিতে হয়। তো দেখো এখানে 15 কিলো চালের দাম যদি 390 টাকা হয় তাহলে 17 কিলো চালের দাম নিশ্চয়ই বেশি হবে, কারণ চালের পরিমাণ বাড়ছে। তাহলে এখানে চালের পরিমাণের সঙ্গে দামের সম্পর্ক কি? সরল সম্পর্ক। তাহলে আমরা এইভাবে লিখে নেব চালের পরিমাণের সঙ্গে দামের সরল সম্পর্ক বা সরল সমানুপাতে, তোমরা যেটাই লিখতে পারো। তাহলে অনুপাতটি কি হবে আমাদের? সরল সমানুপাতি যদি হয় তাহলে আমাদের অনুপাতটি হবে এরকম 15:17 সমানুপাতি চিহ্ন 390 is to এখানে আমরা এক্স পাতিয়ে নেব। ঠিক আছে, এবার আমরা দাম যদি বের করতে চাই তাহলে আমরা লিখব চালের দাম। চালের দাম আমরা এইভাবে লিখব সমান 390 গুণ, এখানে দেখো অর্থাৎ তৃতীয় পদ যেটি আমাদের জানা আছে সেটি লিখব, গুণ চিহ্ন দেব। এখানে যে দ্বিতীয় পদটি আছে এটি লিখবো আমরা উপরে, আর প্রথম পদ যেটি আছে সেটি আমরা লিখবো নিচে। ঠিক আছে, এবার 15 দিয়ে যদি আমরা 390কে কাটি তাহলে হচ্ছে 15 দুগুণ 30, হাতে 6 9 90, 6 15 90, 17 হচ্ছে। তাহলে এটি কিন্তু আমাদের টাকা, অর্থাৎ দামের পরিমাণ আমরা বের করছি। তাহলে এবার সমান দিয়ে লিখবো এই 26 আর 17 যদি আমরা গুণ করি তাহলে 442 টাকা হয়। তোমরা আলাদা জায়গায় গুণ করে নেবে, আমি আগেই গুণ করে রেখেছিলাম। তাহলে চালের দাম কত হবে? 17 কিলো চালের দাম হবে আমাদের 442 টাকা। ঠিক আছে, এবার দেখো দুইয়ের দাগে বলেছে ভেক্টো মামা 20 মিটার ছিট কাপড়ে একই মাপের 4টি জামা তৈরি করেছেন। এইরকম 12টি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় দিয়ে বা কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তো চলো অঙ্কটির উত্তর দেখে নেওয়া যাক।
তো দেখো আগের অঙ্কটিতে আমি তোমাদেরকে যেটি জানতে চেয়েছিল অর্থাৎ উত্তর বের করতে চেয়েছিল সেটি ডান দিকে রেখেছিলাম, এখানে বাঁ দিকে রেখেছি, কারণ তোমরা দুটো নিয়মেই করতে পারো, কোনো রকম সমস্যা নেই। তাহলে প্রথমে বলেছিল 4টি জামা তৈরি করার জন্য কত মিটার কাপড় দিয়েছিলেন? 20 মিটার। তাহলে 12টি জামা তৈরি করার জন্য তিনি কত মিটার কাপড় দেবেন? তাহলে 4টির জন্য যদি 20 মিটার কাপড় লাগে তাহলে 12টির জন্য বেশি লাগবে। তাহলে এখানে কি জামার সংখ্যার সঙ্গে কাপড়ের পরিমাণ সরল সম্পর্ক। তাহলে যদি সরল সম্পর্ক হয়ে থাকে তাহলে অনুপাতটি আমরা এইভাবে লিখব 20:x := 4:12। ঠিক আছে। এবার যদি আমাদের কাপড়ের পরিমাণ বের করতে হয় তাহলে আমরা এখানে লিখে নেব, অতএব কাপড়ের পরিমাণ, উত্তর বের করতে হবে আমাদের যেহেতু কাপড়ের পরিমাণ বা কাপড় কতটা লাগবে সেটা বের করতে গেলে কি করতে হবে, যে পদটি আমাদের জানা আছে সেই পদটি আমরা লিখে নেব। এখানে 20 গুণ আর ওপরে চলে যাচ্ছে আমাদের 12 আর নিচে চলে আসছে আমাদের 4। তাহলে 4 দিয়ে যদি 20কে কাটি হচ্ছে 5, তাহলে 12 আর 5 গুণ করলে কত হচ্ছে 60 মিটার। যেহেতু আমাদের কাপড়ের পরিমাণ চেয়েছিল কত মিটার কাপড়ের প্রয়োজন, তাহলে কাপড়ের প্রয়োজন আমাদের 60 মিটার। ক্লিয়ার? যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো তিনের দাগে বলেছে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারত? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। দেখো এখানে লোকের পরিমাণ যেটি জনে দেওয়া আছে আর সময় যেটি দিন আছে, তাহলে 30 জন লোকের লেগেছিল কত? 15 দিন। তাহলে 25 জন লোকের কি দিন বেশি লাগবে না কম লাগবে? দেখো কোনো কাজ, যে কাজ 30 জন লোকে 15 দিনে করতে পারে সেরকম হিসাব করলে 25 জনে কিন্তু সেই কাজ 15 দিনে করতে পারবে না, তার সময় বেশি লাগবে। তাহলে এখানে লোক অর্থাৎ জনসংখ্যা কমে যাচ্ছে কিন্তু সময় বেশি লাগছে, তাহলে এটি হয়ে যাবে আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো আমাদের যে অনুপাতটি করতে হবে ব্যস্ত সম্পর্ক হলে এটি উল্টে উপরে প্রথমে 25 লিখবো আর 30 আমরা পরে লিখবো। তাহলে আমরা এইভাবে লিখবো, অতএব 25 : 30 := এখানে 15 : x। ঠিক আছে। এবার দেখো তাহলে আমরা যদি এখান থেকে উত্তর নির্ণয় করি তাহলে আমরা এইভাবে এটাকে এইভাবেও লিখে নিতে পারি, 25-এর নিচে আমরা 30 লিখবো সমান দিয়ে 15-র নিচে লিখবো আমরা x। ঠিক আছে। এরকমভাবে অঙ্কটি করা যায়। আমি আগেই একটা নিয়মে করিয়ে দিয়েছি, এটি অন্য আর একটা নিয়ম। তোমরা যে কোনো নিয়মে ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর বের করতে পারো, অথবা তোমরা এটা এইভাবেও করে নিতে পারো। তোমরা আগে 15 লিখে নেবে, দেখো সাইডে আমি আগে যেভাবে করিয়েছি এখানে 15 আমরা লিখে নেব, অর্থাৎ যে রাশিটি আমাদের জানা আছে 15 লিখে নেব, গুণ চিহ্ন দিয়ে এখানে 30টি আমরা উপরে লিখব আর 25টি আমরা লিখব নিচে।
সরল সম্পর্ক হলে কি হতো, 25 উপরে চলে যেত, 30 নিচে চলে আসতো। যেহেতু ব্যস্ত সম্পর্ক সেই জন্য আমাদের 25 নিচে চলে এসছে, 30 চলে যাচ্ছে উপরে। তো দেখো আমরা যদি এটাকে সমাধান করি তাহলে একই রকমভাবে এখানে হচ্ছে 25x সমান 30 গুণ 15 বা x equal to 30 গুণ 15 বাই 25। 5 দিয়ে যদি কাটি 5 5 25, 3 5 15, 5 দিয়ে 5 6 30 সমান কত হচ্ছে 3 6 18। তো একই রকমভাবে এটাও যদি আমরা একই রকমভাবে কাটি, দেখো 5 দিয়ে কাটছি 5 5 25, 5 6 30, 5 দিয়ে কাটলে 3, 3 6 18। একই রকম অঙ্ক, শুধুমাত্র আমাদের একটু সিস্টেম আলাদা, অর্থাৎ আমাদের এই নিয়মে আমরা করতে পারি অঙ্কের উত্তর বের করতে পারি, এই নিয়মে আমরা উত্তর বের করতে পারি। তাহলে কতজন লোক লাগবে না 18 জন লোক লাগবে। তাহলে যদি আমাদের প্রশ্নে দেওয়া থাকে তাহলে কতজন বেশি লাগবে? প্রথমে দেখো লেগেছিল আমাদের কতজন, 15 জন, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে আমাদের যেই লোক সংখ্যা কমে 15 দিন সরি, যেই দ্বিতীয় ক্ষেত্রে আমাদের লোক সংখ্যা কমে গেল তখন কি আমাদের দিন সংখ্যা বেশি লাগলো 18 দিন। যেহেতু আমাদের প্রশ্নে শুধুমাত্র কত দিন লাগবে জিজ্ঞাসা করেছে সেই জন্য আমাদের 18 দিন উত্তর হবে। যদি বলে দিত কত বেশি লোক লেগেছে তাহলে 18 থেকে আমরা 15 দিন বাদ দিয়ে দিতাম, তাহলে উত্তর বেরোতো আমাদের 3 দিন। যেহেতু শুধুমাত্র দিন চেয়েছে সুতরাং আমাদের এই পর্যন্ত অঙ্কটি করলেই হবে। এবার আমরা চারের দাগের অঙ্কটি একটু দেখে নিই। বলেছে কাকিমা ঘন্টায় 40 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তা দেখো 40 কিলোমিটার বেগে গেলে 5 ঘন্টা সময় লাগে, 50 কিলোমিটার গেলে নিশ্চয়ই বেগে যদি যায় তাহলে সময় কম লাগবে, তাহলে এটিও আমাদের ব্যস্ত সম্পর্ক হবে। তো কিভাবে আমরা লিখে করব একটু দেখে নাও। তাহলে আমরা এইভাবে লিখে নেব গাড়ির গতিবেগ আর সময়। তাহলে 40 কিলোমিটার গতিবেগে গিয়ে 5 ঘন্টা সময় লাগতো, 50 কিলোমিটার গতিবেগে গেলে কত সময় লাগবে? তাহলে লিখে নিয়েছি গতিবেগের সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক। আগের অঙ্কটাও আমরা করেছি, যদি ব্যস্ত সম্পর্ক হয়ে থাকে তাহলে আমাদের সমীকরণ লেখার সময় এটি আমরা উল্টে লিখব, ঠিক আছে? তাহলে লেখার সময় আমরা লিখব অতএব 50 is to 40 double is to 5 is to 5 is to x, ঠিক আছে? তাহলে আমরা যদি ত্রৈরাশিক পদ্ধতিতে অঙ্কটির উত্তর বের করতে চাই, দেখো আমি দুটি নিয়মই করিয়েছিলাম, যে নিয়মটি সব থেকে সোজা সেটি আমরা বের করব। অতএব সময় লাগবে নাকি সমান সমান আমাদের এখানে জানা আছে কত 5 গুণ, এবার দেখো এখানে যে আমরা দ্বিতীয় রাশিটি লিখেছি অর্থাৎ 40, এই 40 চলে যাচ্ছে উপরে, আর এখানে যে প্রথম রাশিটি আছে সেটি 50 চলে আসছে আমাদের নিচে। এই শূন্য এই শূন্য কাটা, 5 দিয়ে 5 কাটা, থাকছে কত 4 ঘন্টা। তাহলে কত সময় লাগছে না 4 ঘন্টায় কাকিমা কিন্তু মামার বাড়ি পৌঁছে যাবে।
এবার দেখো পাঁচের দাগের অঙ্কটি আছে, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। 3 দিন পরে 1000 জন লোক অন্য জায়গায় চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। এখানে একটু দেখো আমাদের ভালো করে বুঝে নিতে হবে, 4000 জন লোকের 9 দিনের খাবার ছিল, 3 দিন খাওয়া হয়ে গেছে, তাহলে 9 দিনের থেকে আমরা 3 দিন বাদ দিয়ে দেবো। আর 4000 লোকের থেকে 1000 লোক কমে গেছে, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে আমরা কত লিখব, 4000 বিয়োগ 1000 সমান 3000 লোক। আর 3000 লোকের কতদিন চলবে ওই খাবারে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো এইভাবে তোমরা প্রথমে লিখে নেবে 4000 জন লোক সংখ্যা আর দিন সংখ্যা প্রথমে কত ছিল 9, কিন্তু 3 দিন খাবার পর 1000 জন চলে গেছিল, তাই 9 থেকে আমরা 3 বিয়োগ করে দেবো, থাকবে কত আমাদের 6। এবার দেখো 4000 থেকে 1000 জন লোক যদি চলে যায় তাহলে কত লোক থাকে 3000। এই 3000 লোকের কতদিন চলবে সেটি আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে যেহেতু লোক সংখ্যা কমে গেছে তাহলে ওই একই খাবারে কি দিন বেশি দিন চলবে, কারণ লোক বেশি থাকলে কোনো খাবার কি খেতে সময় বেশি লাগবে। তাহলে আমাদের এখানে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে সমীকরণটি আমাদের কিভাবে হবে আমরা আগেই দেখেছি, অনুপাতটি আর সরি, যদি ব্যস্ত সম্পর্ক হয় তাহলে প্রথম পদটি দ্বিতীয় পদে চলে আসছে, তৃতীয় পদে, আর এটি এখানে চলে আসছে, উল্টে চলে যাচ্ছে এটি এখানে। তাহলে আমরা প্রথমে লিখব কত, 3000 is to 4000 double is to এখানে হচ্ছে 6 is to x, ঠিক আছে। এবার তাহলে আমরা লিখে নেব অতএব দিন সংখ্যা, অর্থাৎ আমাদের দিনের সংখ্যা নির্ণয় করতে বলেছে, অতএব লিখবো অতএব নির্ণীয় দিন সংখ্যা। যদি আমরা লিখি নির্ণীয় দিন সংখ্যা তাহলে এইভাবে আমরা লিখব, জানা আছে কত এখানে 6, আর এখানে 4000 চলে যাচ্ছে উপরে আর 3000 চলে আসছে নিচে। এতক্ষণ পর্যন্ত নিশ্চয়ই তোমরা বুঝে নিয়েছো এই যে ক্যালকুলেশনের পদ্ধতিটি কিভাবে তৈরি করে নিতে হবে। তাহলে উপরে 3টি শূন্য নিচে 3টি শূন্য কাটা গেল, 3 দিয়ে যদি 6কে কাটি হচ্ছে 2, আর 4 আর 2 গুণ করলে কত হচ্ছে 8 দিন। তাহলে নির্ণীয় দিন সংখ্যা কত হলো না 8 দিন। খুবই সোজা উত্তর, আশা করি তোমরা বুঝে নিয়েছো। এবার দেখো ছয়ের দাগের অঙ্কটি, নসিবপুর গ্রামের একটি খামারের 42 জন সদস্য 24 দিনের খাবারে সমস্ত জমি চাষ করতে পারে, কিন্তু চাষের মরশুমে 6 জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তো এই পাঁচের দাগ আর ছয়ের দাগ একই রকম অঙ্ক, তবুও আমি অঙ্কটি তোমাদেরকে করিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমে যে সদস্য সংখ্যা ছিল অর্থাৎ শ্রমিক সংখ্যা যেটা ছিল কতজন ছিল না আমাদের 42 জন, আর দিন সংখ্যা অর্থাৎ খাবারে চলতো কতদিন 24 দিন। হঠাৎ কজন অসুস্থ হয়ে পড়েছিল 6 জন, তাহলে মোট সংখ্যা কত এসে দাঁড়ালো না 36 জন। এই 36 জনের কতদিন চলবে, তাহলে কি দিন সংখ্যা বেশি দিন চলবে, তাহলে এটি ব্যস্ত সম্পর্ক।
তাহলে যদি ব্যস্ত সম্পর্ক হয়ে থাকে তাহলে আমাদের অনুপাত কি হচ্ছে, উল্টে যাচ্ছে। তাহলে হচ্ছে এখানে 36:42 double is to 24:x। তাহলে আমাদের উত্তরটি আমরা বের করে নেব। অতএব নির্ণেয় দিন সংখ্যা, তাহলে নির্ণেয় দিন সংখ্যা কত হচ্ছে, নিশ্চয়ই তোমরা এতক্ষণ বুঝে গেছো। আমাদের করতে হবে 24 গুণ 42 বাই কত, 36। এবার দেখো এটা আমাদের দিন বের করতে হবে। তাহলে আমরা যদি এইভাবে অঙ্কের উত্তরটি বের করতে চাই তাহলে কিভাবে লিখব, 4 দিয়ে যদি আমরা কাটি 4 6 24, 4 9 36, একে 2 দিয়ে 3 দিয়ে কাটবো, একেও 3 দিয়ে, একে 3 দিয়ে কাটলে হচ্ছে 2, একে 3 দিয়ে কাটলে হচ্ছে 3। 3 দিয়ে 42কে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে না 14, 3 14 42, 14 আর 2 গুণ করলে কত হচ্ছে আমাদের 14 দুগুণ 28 দিন। তাহলে কতদিন চলবে সেই খাবারে, 28 দিন তাদের চলবে। ঠিক আছে। এবার দেখো সাতের দাগে আছে একটি কারখানায় 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনের 27 দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হলো, অর্থাৎ 16-র সঙ্গে আরও দুটো মেশিন যোগ করা হলো, তাহলে ওই একই সংখ্যক অর্থাৎ এই 1000টি যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো আমাদের এখানে দেখো অনেকগুলো রাশি আছে, 1000 আছে, 16 আছে, 27 আছে, 2 আছে। আমাদের এই 1000টির কোনো কাজ নেই, শুধুমাত্র আমাদের সংখ্যাটি বলে দিয়েছে এবং আমাদেরকে বিভ্রান্ত করার জন্য এখানে মেশিন সংখ্যা না দিয়েও শুধুমাত্র যদি কোনো যন্ত্রাংশ তৈরি করতে বলা হতো তাহলে লিখতো, কোনো সমস্যা ছিল না। শুধুমাত্র কনফিউশন তৈরি করার জন্য আমাদের 1000 লিখে দিয়েছে, আমাদের 1000-এর কিন্তু কোনো কাজ নেই। চলো অঙ্কটি কিভাবে করতে হবে একটু দেখে নিয়ে যাক। এবার দেখো এখানে আছে মেশিন সংখ্যা কত ছিল প্রথমে 16, দিন লাগতো কত 27 দিন ওই 1000টি যন্ত্রাংশ তৈরি করতে। এবার মেশিন সংখ্যা দুটি বাড়িয়েছে, অর্থাৎ 16-র সঙ্গে 2 যোগ করেছে, তাহলে দিন কি আমাদের কম লাগবে? 16টি মেশিনে যদি 27 দিনে কাজ করতে পারে, 18টি মেশিনে নিশ্চয়ই কিছু না কিছু তো কম দিনে কাজ শেষ করবে। তাহলে এখানে মেশিন সংখ্যার সঙ্গে দিন সংখ্যা হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমাদের অনুপাতটি কী হবে? তাহলে অতএব আমরা লিখব অনুপাতটি ব্যস্ত যেহেতু, তাহলে আমরা এটিকে উল্টে দেব। তাহলে 18 চলে যাচ্ছে উপরে আর নিচে চলে আসছে 16, বা 18:16 double is to 27:x। ঠিক আছে। তো এই অঙ্কটি আমরা কিভাবে করে নেব দেখে নিই। এই অঙ্কটি আমি আবার একটু অন্য নিয়মে করাচ্ছি, অর্থাৎ দ্বিতীয় যে অঙ্কটি যে নিয়মে করিয়েছিলাম সেই অঙ্কটিও সেই নিয়মেই করাচ্ছি। তাহলে এখানে লিখব বা এই 18/16 সমান 27/x। তাহলে আমরা যদি এক্স এর মান বের করতে চাই তাহলে কি হচ্ছে 18x equal to 27 into 16 বা এক্স ইকুয়াল টু 27 ইন্টু 16 বাই 18।
এবার দেখো আমরা যদি একে 2 দিয়ে কাটি কত হচ্ছে 8 দুগুণ 16, 9 দুগুণ 18, 9 দিয়ে যদি 27কে কাটি কত হচ্ছে 3, আর 3 আর 8 গুণ করলে হচ্ছে কত 24 3। তাহলে ওই 18টি যন্ত্রাংশে কত দিনে 18টি মেশিনে 24 দিনে ওই 1000টি যন্ত্রাংশ তৈরি করতে পারবে। ঠিক আছে, এবার দেখো 8-এর দাগে বলেছে নিচের পারস্পরিক সম্পর্কগুলি দেখি, গণিতের গল্প তৈরি করি ও ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খুঁজি। এখানে কিছু অঙ্ক, যেমন পেনের সংখ্যা 25টি, দাম 112 টাকা 50 পয়সা, 12টি পেনের দাম কত, এইভাবে আমাদের বের করতে হবে। অর্থাৎ তোমরা এভাবে গণিতের ভাষায় এরকম সমস্যা তৈরি করে অঙ্কগুলো করে নিজেরাই চেষ্টা করবে, অবশ্যই পারবে। যদি না পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিও তোমাদেরকে এটা করিয়ে দেবো। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.